বর্ষাকাল, পানির চতুর্দিকে থই থই। আমরা এখন আছি বুড়িগঙ্গা নদীতে। রাজধানীর নিকটবর্তী সবাই বলা হয় ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই যে আপনাদের বুড়িগঙ্গা নদীতে সদরঘাটে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখেন কি সুন্দর পানিগুলো টলমল করতেছে। আগে তো এই বুড়িগঙ্গার পানিতে খুব বিশ্রী গন্ধ ছিল, এখন আর সেরকম নাই। নৌকা যাচ্ছে, ওই যে লঞ্চ, এই লঞ্চগুলো চাঁদপুর বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে, ভোলা। অনেক সুন্দর লাগতেছে। যেমন আবহাওয়াটা বেশ ভালো। এখন প্রায় সন্ধ্যা। আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি সুন্দর, মানে পানিটাও আসলে অত স্রোত না, কিন্তু মানে একসময় বুড়িগঙ্গার পানি এত বিশ্রী, এত দুর্গন্ধ ছিল, আজ মনে হয় অনেকদিন পর আসলাম তো মনে হচ্ছে। আর ওই দিক দিয়ে সূর্য প্রায় ডুবতেছে, আর মনে হচ্ছে যে আসলে আরও পরিষ্কার হইলে মানুষ মনে হয় পানিতে মানে গোসল করতে পারবে, এরকম মনে হয়। এই যে নৌকায় ঘুরতেছে মানে পাবলিক, আর বিশেষ করে বরিশালগামী লঞ্চগুলো অনেক বড়। আমরা যারা পদ্মার দিয়ে যে বাড়ি যাইতাম, যারা দক্ষিণবঙ্গের লোক, মানে আগে যে পদ্মা সেতু ছিল না, কাওড়াকান্দির যে লঞ্চগুলো অনেক ছোট ছোট ছিল, মনে হলো যে ডিঙ্গি নৌকার মতনই ছোট ছোট। আর এই লঞ্চগুলো দেখলে মনে হয় একটা জাহাজের মতন, বিশাল আকারের সদরঘাটের লঞ্চগুলো। আমার সাথে আছে অনুপ, সবুজ, আমি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওগুলো কেমন হলো জানাবেন।